কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্যে অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। পাঁচই অগাস্টের পরে বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা বিভিন্ন সরকারি দফতরে তারা অর্থের বিনিময়ে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের পোস্টিং করে দিচ্ছে, বিভিন্ন ধরনের চাকরির বদলির তারা সুপারিশ তদবির করছে। আমরাই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে চলেছি। অতএব কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্যে অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্যে নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে, সেটি নষ্ট করবেন না। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না। এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে, সেটি নষ্ট করবেন না। শুনলাম যে কোনো এক ছাত্রনেতা তিনি বলেছেন যে জাতীয়তাবাদী সুবিধাভোগী বঞ্চিত লীগ, এইরকম একটা শব্দ ব্যবহার করেছেন। আসলে আমি বলবো, এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে, সেটি নষ্ট করবেন না। আমরা বরঞ্চ জানতে পেরেছি পাঁচই অগাস্টের পরে বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা বিভিন্ন সরকারি দফতরে তারা অর্থের বিনিময়ে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের পোস্টিং করে দিচ্ছে, বিভিন্ন ধরনের চাকরির বদলির তারা সুপারিশ তদবির করছে।
অতএব এইসব বদলি বাণিজ্য যারা করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না। আমরা অনেক ধৈর্য ধরেছি, আমরা অনেক গণতান্ত্রিক মনোভাবের পরিচয় ইতিমধ্যে দিয়েছি। আমরা আপনাদের বলতে চাই যে যেই আন্দোলন আমরা করেছি, আমরা আবারও যে কোনো মূল্যে বাংলাদেশের রাজপথে অবস্থান করে, যে কারণে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম, জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার, সেটি আমরা করার জন্য যে কোনো সময় প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য কোনোদিনও চ্যুত হয় নাই। আমাদের লক্ষ্য একটাই ছিল যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনবে, তাতে করে যেই দলকেই তারা ক্ষমতায় আনুক তাতে আমাদের কোনো অসুবিধা নাই। আমরা জনগণের জন্য কাজ করে যাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে এবং এই যে ভারতের যে আগ্রাসী যে ভূমিকা সেটির থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে কার্যক্রম সেটি করে যাচ্ছি।